নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো সুজির দুধ পুলি পিঠা। তো দেখো তার জন্য আমি এখানে কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি এক বাটি সুজি। আর সুজিটা দেখো আমি ছোটো দানা নিয়েছি, আর তোমরাও পারলে ছোটো দানারটাই নেবে, তাহলে পুলি পিঠাগুলো খুব সুন্দর হয় আর দুধ পুলিগুলো খেতেও খুব ভালো লাগে। তাহলে চলো আর দেরি না করে পিঠাটা বানানো শুরু করা যাক। আর এখানে দেখো আমি দুধ জ্বালিয়ে রেখেছি, এর মধ্যে এলাচ আর চিনি দিয়েছি, দিয়ে ভালো করে দুধটাকে আমি একটু গাঢ় গাঢ় করেই জ্বালিয়ে নিয়েছি। দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার দু চামচ ঘি দিয়ে দিতে হবে। হ্যাঁ, দু চামচ ঘি দিয়ে দেবো। ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার দিয়ে দেবো সুজি। সুজিটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। বেশি লাল লাল করে ভাজতে হবে না, এরকম একটু হালকা কালার এলেই হয়ে যাবে। এবার জল দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার জালটাকে একদম কমিয়ে দিয়ে এরকম আস্তে আস্তে সুজিটাকে রান্না করে নিতে হবে আর সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। আর জালটাকে একদম কমিয়ে দিতে হবে, বাড়িয়ে দিলে হবে না, বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর সুজিটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। আর শীত তো বন্ধুরা চলেই গেছে, তো পিঠা তো আমরা যখন তখনই খেতে পারি না। তো তোমরা এরকম কারা কারা পিঠা বানাও সেটা আমাকে কমেন্টে জানিও। দেখো জলটা অনেকটাই টেনে এসছে, আর এরকম একটু নাড়াতে থাকতে হবে। তো দেখো বন্ধুরা আমার সুজির ডোটা রেডি হয়ে গেছে, এরকম একটু শক্ত শক্তই করতে হবে। তো এবার আমি একে একটা পাত্রে নামিয়ে নেব। এবার দেখো বন্ধুরা ডোটা তৈরি হয়ে গেছে। এবার নারকেলের পুরটা করে নেব। তো পুরটা করার জন্য এখানে কড়াইতে দিয়ে দেব। আর আমি এটা চিনি দিয়েই করব, কারণ আমাদের চেন্নাইতে গুড় অতটা ভালো পাওয়া যায় না, আর করতে হলে আখের গুড় দিয়েই করতে হয়। তো ভাবলাম আজকে এটা আমি চিনি দিয়েই করব। এবার দিয়ে দেব চিনি। চিনি স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন মিষ্টি খায় তেমনই দিতে হবে। আমি একটু বেশি করেই দিলাম, কারণ কুলি পিঠাটায় একটু মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আর এই সুজির দুধ পুলি পিঠে খুবই ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর দেখো এটা কে বানাচ্ছে, এই দেখো আমার মাতাজি, আমার মা বানাচ্ছে।
দেখেছো? তো এই পুরটাকে আস্তে আস্তে জাল দিয়েই বানিয়ে নিতে হবে, আর বেশি তাড়াহুড়ো করলে হবে না, তাহলে পুড়ে যাবে। এরকম ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে একটা পুর বানাতে হবে। দেখো পিঠার পুরটা প্রায় রেডি হয়ে এসছে। আরে বেশি শুকনো করতে হবে না, কারণ বেশি শুকনো করলে ভালো লাগবে না। এরকম একটু নরম নরম থাকলেই খেতে ভালো লাগে। তো আমার আর একটুখানি জাল দিলেই হয়ে যাবে পুরটা রেডি। আর তোমরা চাইলে এর মধ্যে একটু এলাচের গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়েছি জন্য আর পুরের মধ্যে আর দিলাম না। এরকম করে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে পুরটাকে বানাতে হবে। পুরটা এবার দেখো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো আমার পুরটাকে আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সামান্য একটু ঘি দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, বেশি ঘি দেওয়া যাবে না, সামান্য একটু দিতে হবে। এইটুকু নিয়েছি আমি, হাফ চামচও নিইনি, হাফ চামচেরও কম নিয়েছি। নিয়ে ভালো করে ডোটাকে আমি মেখে নেব। দেখো এরকম হালকা একটু গরম গরমই সুন্দর করে মেখে নিতে হবে। ওই দেখো মাখছে আমার মা, এরকম করে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখো এরকম গোল করে নিয়েছি, কারণ একটু বড়ই রাখতে হবে, তাহলে ভালো লাগবে। এবার আমরা যেরকম পুলি পিঠে করি ঠিক ওরকমই বানাতে হবে, কারণ এটা দুধ পুলি পিঠা তো, আর আমরা তো সবাই জানি পিঠা কী করে বানায়। আর তোমরা যে যে জানো না তারা অবশ্যই এরকম করে বানাতে পারো। দেখো এবার এর মধ্যে এক চামচ পুর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মুখটাকে আটকে নিতে হবে, সুন্দর করে মুখটাকে আটকে নিতে হবে। হ্যাঁ, এরকম তোমরা যেরকম খুশি সেরকম ডিজাইন দিতে পারো। এরকম একটা ডিজাইন দিয়ে দিয়েছে আমার মা, এরকম করে বানাতে পারো। এ দেখো ডিজাইনটা কেমন লাগছে দেখতে। এবার এরকম করে সবগুলো একইভাবে বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে। দেখো আমি সব একইভাবে বানিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে? ভালো লাগছে? এবার এগুলো আমি সব গরম দুধের মধ্যে দেব। দেখো আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার এখানে যে এই যে পিঠাগুলো বানিয়ে রেখেছি, এই পিঠাগুলো এবার এক এক করে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। খুব সাবধানে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে, তাড়াহুড়ো করলে ভেঙে যাবে। আর দুধটা জোরে জাল দেওয়া যাবে না, দিলে পিঠেগুলো সব ফেটে যাবে। এরকম একদম জালটা কমিয়ে দিতে হবে। আর দুধটা আগে থেকেই ভালো করে জ্বালিয়ে রাখতে হবে। এরকম আস্তে আস্তে সব পিঠাগুলো আমি দিয়ে দেবো। এরকম করে সবগুলো একইভাবে দিয়ে দেবো। সব পিঠাগুলোই আমি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম জালে আমি আস্তে আস্তে পিঠাগুলোকে একটু জাল করে নেব। তো দেখো বন্ধুরা, আমার দুধ পুলি পিঠাটা পুরো রেডি। এবার এর উপর দিয়ে আমি একটু হালকা করে নারকেল দিয়ে দেবো। আমি যে পুরের জন্য যে নারকেলটা করেছিলাম, এই যে সে নারকেলটা অনেকটাই বেঁচে গেছে, তো নামানোর আগে আমি একটু দিয়ে দেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে। এবার আমি এইভাবেই ঢাকা দিয়ে রাখবো।